তিনটি বেডরুম সেট দেখাবো। স্পেশাল অফার আছে মাত্র ৬০,০০০ দামের বেডরুম সেট, যা ঢাকার মধ্যে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস একদম ফ্রি। কিং সাইজ একটা খাট, একটা থাকবে সাইড বক্স, 4 পার্টের একটি আলমিরা, ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ, একটা বেনেটিন ড্রেসিং, সাথে থাকবে একটা টুল, 4 পার্টের একটি ওয়াল শোকেস। ফার্নিচারটা বানাইছি এখানে মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ, পিছনে আছে আপনার গর্জন প্লাইউড, মরছে পড়বে না, জং ধরবে না, কখনোই কিছু হবে না। ইন্ডিয়ান একটা বেলমেট কাপড়, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। এখানে আছে বিছানা, এই গ্লাসটাও কখনোই ভাঙবে না। 4টি ডয়ার, একটি পাল্লা, টাচ লাইট দিয়েছি, একটা কালার আছে, mattress free, delivery charge free, ৫,০০০ টাকা ডিসকাউন্ট। অগ্রিমের জন্য একটি টাকাও লাগবে না। একটা বেডরুম সেট দেখাবো, 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের গুণ পোকার গ্যারান্টি, সেগুন কাঠের সোফা একদম ফ্রি দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বেডরুম সেট কিনবেন, দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচার। আমাদের সাথে থাকবে রফিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন?
আমি তিনটি বেডরুম সেট দেখাবো।
স্পেশাল কোনো অফার আছে ভাই?
স্পেশাল অফার আছে মাত্র ৬০,০০০ দামের ফার্নিচার বেডরুম সেট, যা অত্যাধুনিক প্রযুক্তির টেকসই এবং মজবুত, যা ঢাকার মধ্যে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস একদম ফ্রি।
অসংখ্য ধন্যবাদ। ৬০,০০০ টাকায় বেডরুম সেট আছে, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি, ঢাকার বাইরেও তো একটু সুযোগ দিবেন।
বাইরে বাইরে আছে 50-50 কোম্পানি জামালপুর বাই বাই ফার্নিচার পক্ষ থেকে দেবে অর্ধেক, আর বাকি অর্ধেক টাকা দেবো কাস্টমারে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু তিনটা বেডরুম সেট দেখাবো ভিউয়ার্স, সাথে থাকবেন, সম্পূর্ণ সবকিছু বুঝতে পারবেন। ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা, জামালপুর বাই বাই ফার্নিচার।
জি, বেডরুম সেট প্রথমে এটাই দেখাই ভাই, স্পেশাল একটা বেডরুম সেট কি কি থাকছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখানে থাকছে 6-7 ফিট, 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ একটা খাট, সাথে থাকতেছে একটা ম্যাট্রেস, ফিরে একটা থাকবে সাইড বক্স, 4 পার্টের একটি আলমিরা, বিগ সাইজ, একদম একদম বিগ সাইজ।
ফুল বক্স খাট, ম্যাট্রেস, সাইড বক্স, বিগ সাইজের আলমিরা,
এখানে ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ, একটা বেনেটিন ড্রেসিং থাকে, সাথে থাকবে একটা টুল, একটা 4 পার্টের একটি ওয়াল শোকেস।
একটা ওয়ার্ড্রোব, ভ্যানিটি ড্রেসিং, টুল, বিগ সাইজের একটা প্রিমিয়াম বেডরুম সেট যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই বেডরুম প্যাকেজটি এখন চলে আসি, সম্পূর্ণ ডকুমেন্ট করা।
হ্যাঁ, সম্পূর্ণ ডকুমেন্ট করা, সম্পূর্ণ ডকুমেন্ট করা, যা কালার এই কোম্পানির পক্ষ থেকে কালার নিশ্চয়তা দিচ্ছে 10 বছর একদম লিখিত গ্যারেন্টি, মেমোতে ক্যাশ মেমোতে লেখা থাকবে।
জি, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন আপনারা?
এখানে ডকুমেন্ট দ্বারা, ডকো কালার দ্বারা এখানে এখানে ফার্নিচারটা বানাইছে এখানে মালয়েশিয়ান এমডিএফ উডকাট, যা আকিজ কোম্পানি, যা পানিতেও ভিজবেন, ভিজলে পরে কোনো নষ্ট করার সুযোগ নাই।
কি ম্যাটেরিয়াল ব্যবহার করছেন, কি দিয়ে ফার্নিচার বানাইছেন? জি জি জি,
এমনকি পিছনে আছে আপনার গর্জন প্লাইউড, একটা আছে আপনার এলো শিট, যা টোকা দিলেও ভাঙবে না, মরছে পড়বে না, জং ধরবে না, কখনোই কিছু হবে না।
10 জনের প্লাই। জি জি, ইনশাল্লাহ।
এগুলো তৈরি করা আছে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদের।
ওকে, আমরা ডিটেইলসে যাই। প্রথমে খাটটা দেখেন, কত সুন্দর একটি খাট, চমৎকার।
আচ্ছা, পকেটের খাটটা দেখেন কত সুন্দর আমরা টেকসই এবং মজবুত আকারে বানাইছি।
জি
এখানে একটা ইন্ডিয়ান একটা বেলমেট কাপড়, এখানে কোনো ময়লা পড়বে না, এখানে বাড়ি দিলে পড়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি জি জি, চমৎকার।
আর একটা আপনি এখানে আছে এলো শিট, যা কখনোই ভাঙবে না, সোলের উপরে কোনো গুণ ধরবে না, জং পড়বে না, কোনো কিচ্ছু হবে না, এটা টনটনা থাকবে।
হ্যালো, জি মাশাআল্লাহ, চমৎকার। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে,
আর এখানে আপনি এইটা নিতে গেলে যে কোনো কালার কাপড়ে করতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, ইচ্ছা মতো আপনাদের আমরা তৈরি করতে পারবেন।
করতে পারবেন। এবং চাইলে পুরো ফার্নিচার সাদা কালার আছে, গোল্ডেন কালার এরকম নিতে পারবেন, যে কোনো কালার করতে।
হ্যাঁ, এখানে গোল্ডেন কালার করতে পারবেন, যে কোনো কালার, যে কোনো কালার এটা করতে পারবেন।
মাশাআল্লাহ চমৎকার। সাথে ম্যাট্রেসটা থাকবে,
আচ্ছা, সাথে এটা ম্যাট্রেস থাকবে। যা এই ম্যাট্রেসটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা অর্থোপেডিক্স ডাক্তারের সাইন কি করা আছে, এখানে কখনোই ভাঙবে না, টেকসই এবং মজবুত।
ভাঙবে না। এবং বিছানা হবে মেহগনি কাঠের, সলিড বিছানা হবে, খুব মজবুত।
মেহগনি গাছের বিছানা খুব মজবুত, এখানে তিনজন চারজন দাঁড়াইলে পরেও ভাঙবে না।
এবং জি এর সাথে রয়েছে একটি চমৎকার সাইড বক্স, একদম খাটের সাথে হাইট লেভেল।
সাথে আছে একটা সাইড বক্স। এই সাইড বক্সে দেখেন এখানে মোবাইল পুরাটাই সুন্দর করা আছে। এখানে একটা গ্লাসও আছে, সেখানে দেখেন আমার ডয়ার আছে, যার ডয়ারে আমার গর্জন বুট, কোনো ফাঙ্গাস পড়বে না, গুণা ধরবে না, কোনো কিছু হবে না, টেকসই।
জি গর্জনের বোর্ড। চমৎকার, খুবই সুন্দর। তিনটা ডয়ার রয়েছে মাশাআল্লাহ, তিনটা ডয়ার।
তিনটে ডয়ারে রয়েছে।
জি
এই জায়গাতে আপনারা সাইডে আপনি মোবাইল টোবাইল এটা সেটা ইন্ডিয়ান একদম বেলমেট কাপড়।
আর আপনাদের বেসমেন্টে কি দিয়েছেন? জি বেসমেন্টের নিচে ফ্লোরে কাঠ,
এটা এই পায়াটা হচ্ছে আপনার একদম কাঠ, মেহগনি কাঠের সলিড কাঠ, এখানে কোনো পানি পড়ার সম্ভাবনা নাই।
সলিড কাঠ। জি এরপরে রয়েছে একটা আলমারিটার সাইজ দেখেন ভাই, আলমারিটার সাইজ কি আছে?
এরপরে দেখছেন একটা অনেক বড়, এই জায়গায় দেখেন আমি ওই যে 5 ফিট, তাহলে 6 ফিটকে 8 ফিট উচ্চতা, একদম 8 ফিট উচ্চতার একটি 4 পাটের একটি আলমারি।
জি 7 ফিট। জি আলমারি দেখেন ভিউয়ার্স, এখন যেমন কাপড় চোপড় বেশি তেমনই সুযোগ।
এখানে দেখেন উন্নত মানের কি লক গুইনা, ডর লক, ই লক, পাল্লা লক যা আছে উন্নত মানের তালা চাবি দেওয়া আছে, এটা SS এর ই দেওয়া আছে।
লক জি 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 এই যে দেখেন কত সুন্দর,
এখানে দেখেন খুলে দেখাচ্ছি, এখানে 4টা সেলফ আছে। এই সেলফের আপনার বিভিন্ন কাপড় চোপড় রাখতে পারবেন, ভিতরে এবং বাইরে একই same colour, same to same, কোনো fungus পড়ার কোনো সম্ভাবনা নাই।
ভেতরেও কালার ফিনিশিং সুন্দর, same colour, same colour, ফাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নাই।
উপর একটা ম্যাগনেট আছে, যা তালা না না গেলেও চলবে, এখানে আটকে পড়বো, এইভাবে থাকবে।
জি চমৎকার, খুবই সুন্দর। জি এরপরে এই পাশটা যদি দেখি, এই যে দেখেন এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
এরপরে পাশে আর একটা দেখেন, এই পাল্লা, এখানে শাড়ি বা প্যান্ট অথবা ব্লেজার স্যুট একটা হ্যাঙ্গার আছে, এখানে রাখতে পারবেন।
দেখেন নিচে অনেক স্পেস রয়েছে, যেহেতু অনেক বড়, এবং গ্লাসটা কিন্তু সলিডের উপর লাগানো।
নিচেও এখানে কোমল টোমল অনেক কিছু কাপড় চোপড় রাখতে পারবেন। এই গ্লাসটাও কখনোই ভাঙবে না, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, এইভাবে আছে।
দেখেন মাশাআল্লাহ চমৎকার।
আরেকটা দেখেন, আরেকটা জিনিস আছে আমার এখানে নিচে আবার আমি কি সুন্দরভাবে চমৎকারভাবে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে আমরা একটা ডয়ার ফিট করছি, দুইটা ডয়ার আছে এখানে, দুইটা ডয়ার আছে এখানে, অনেক কিছুই রাখা যাবে।
জি ওয়ারড্রোবের মধ্যে ড্রয়ারও করে দিচ্ছেন। জি জি দুইটা ড্রয়ার ফিট করা আছে, চমৎকার, রাখতে পারবেন। আর এগুলা কিন্তু পার্ট বাই পার্ট, চাইলে আপনারা বাসায় উঠাতে কোনো সমস্যা নাই।
এখানে ওঠানোর জন্য আলাদা পার্ট আছে, দেখেন দুইটা খুললাম, আলাদা আলাদাভাবে করা যাবে যাতে ক্যারি করতে কোনো সমস্যা যাতে না হয়, এই জন্য আমরা এইভাবে করে রাখছি, সেম টু সেম।
জি এই যে কোনো প্রবলেম না হয়, খুবই সুন্দর একটা আলমারি।
এখানেও এইভাবে সেলফ আছে, এইভাবে আছে, আপনার অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন।
জি জি চমৎকার, রাখতে পারবেন। এরপর আছে ওয়ারড্রোব, দেখেন
এরপরে দেখেন একটা সুন্দর একটা ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রোব রাখছি আমরা, 4টি ডয়ার, একটি পাল্লা, ভিতরে আছে আপনার একটি ডয়ার।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটি পাল্লা। জি চারটা চারটা ড্রয়ার রয়েছে।
এইভাবে দেখা যাব, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং করা, ভেতরে বাইরে ফিনিশিং করা রয়েছে।
এই যে ভিতরেও বাইরে সবই একই সমান কালার, কোনো পার্থক্য নাই।
জি
এখন দেখেন এই দেওয়া আছে নিচে ডয়ারের তলিটাও আপনার গর্জন বোর্ডের, এই যে গর্জন বোর্ডের, যা টেকসই মজবুত, যা কখনো পানিয়ে নষ্ট হবে না, গুণ পোকায়ও ধরবে না, যা আমরা নিশ্চয়তা দিচ্ছি, ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
জি গর্জন বোর্ডের, এই যে দেখেন গর্জন বোর্ড একদম খুলে দেখায় দিলাম। জি খুবই সুন্দর। জি
আমরা
খুব সুন্দর। এরপরে রয়েছে একটি
এভাবে দিয়েছি। পরে আছে একটা আপনার ড্রেসিং টেবিল, এটা অত্যন্ত সুন্দরভাবে ই করছি, আকর্ষণীয়ভাবে তৈরি করছি, যা সাজুগুজু করার জন্য একটা বসার টোল থাকবে আপুদের জন্য।
ড্রেসিং টেবিল, দেখেন স্পেশাল এক্সক্লুসিভ কিন্তু আকর্ষণীয় টুল থাকবে। এখানে দেখেন গ্যালারি করা আছে,
এখানে বক্স আছে জায়গার, এখানে গ্যালারির মধ্যে বিভিন্ন জিনিসপত্র আপনারা রাখতে পারবেন।
রাখতে পারবেন। জি এখানে ও
সাথে আছে আপনার বিভিন্ন সেলফের একটা বক্স, এখানে মিরর দেওয়া আছে, এখানে বিভিন্ন স্পেশাল কিছু এখানে রাখতে পারবেন, স্প্রে বোতল টোতলগুলো রাখতে পারবেন।
জি অনেক কিছু রাখতে পারবেন, রাখতে পারবেন। জি খুব সুন্দর
একটা মিরর গ্লাস, এর মধ্যে আপনার টাচ লাইট দিয়েছি, যা আপনাদের চমৎকার কয়েকটা কালার আছে, দেখতে পারবেন।
টাচ। জি চমৎকার। জি জি খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে রয়েছে
এইভাবে দিয়ে রাখছি। শুধু তাই না, এখানে নিচে আরও কিছু ডয়া রয়েছে, দুইটা ডয়া রয়েছে, যা ভিতরে বাইরে same to same colour finishing করা রয়েছে।
আরো দুই দুইটা ড্রয়ার রয়েছে। জি finishing করা আছে। এবং এই পাশে রয়েছে চার পাল্লার
এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন
একটা শোকেস, চমৎকার শোকেস।
চার পাটের একটা ওয়াল শোকেস, যা আমরা ভিতরে বাইরে সেম টু সেম MDF কাঠ দিয়ে আমরা তৈরি করেছি, মালয়েশিয়ান MDF কাঠ, যা এখানে কখনোই ফাঙ্গাস পড়বে না, গুনে ধরবে না, সেম টু সেম পুরা কালার।
জি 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 ওকে
এখানে নিচে আবার একটি পাল্লা রয়েছে, পাল্লা রয়েছে, এখানে কম্বল বা খাতা বালিশ যেটা রাখার দরকার প্রয়োজন মোতাবেক আপনারা রাখতে পারবেন।
জি রাখতে পারবেন। জি চমৎকার, খুবই সুন্দর।
সাথে আপনার এখানে আবার ডয়া রয়েছে,
দুই দুইটা ড্রয়ার রয়েছে, দেখেন চমৎকার দুই দুইটা ড্রয়ার রয়েছে এবং বিগ সাইজের, যেহেতু চার পাল্লার শোকেস সেহেতু সবকিছু কিন্তু বিগ সাইজের।
দুইটা ডয়া রয়েছে, অসংখ্য জিনিসপত্র।
এটা আছে 6 ফিট আছে মনে হয় ওয়াইডে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 ফিট বাই 6.5 ফিট আছে, চমৎকার।
দুই সাইডে আমরা আমার পাল্লা রাখছি, ম্যাগনেট দেওয়া আছে, কোনো সমস্যা আমার নাই।
জি এবং ম্যাগনেট দেওয়া আছে, সবকিছু আছে। ওকে, এর সাথে ম্যাট্রেস ফ্রি
এর সাথে পাবেন আপনার mattress free, delivery charge free.
সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে নেবেন আপনারা, সেখানে আপনারা আপনার ঘরের দরজায় পৌঁছে দিব জামালপুর বাই বাই ফার্নিচারের পক্ষ থেকে এই সুন্দর এই উপহারটুকু আপনারা বুক করতে পারবেন 1,40,000 টাকা বিনিময়ে।
জি জি মাশাআল্লাহ, চমৎকার।
কিন্তু এখানে আমরা এই ফার্স্ট মডেল ফার্স্ট চয়েসের জন্য আপনাদের দিচ্ছি 5,000 টাকা ডিসকাউন্ট, দাম নিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
মাত্র 1,35,000 টাকা বিনিময়ে আপনার ঘরে পৌঁছে দিব আমাদের জামালপুর বাই বাই ফার্নিচারের পক্ষ থেকে 7-7টি আইটেমের এই ফার্নিচারটুকু, বেডরুম সেট, যে কোনো কালারের নিতে পারবেন।
জি এই নান্দনিক বেডরুম সেট খুবই সুন্দর, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে অগ্রিম কয় টাকা নেবেন?
অগ্রিমের জন্য একটি টাকাও লাগবে না, কারণ এখানে বিভিন্ন পত্র ঢুকে গেছে, কারণ যাতে এই কাস্টমার নিশ্চয়তা করার জন্য আমরা কোনো অগ্রিম নিচ্ছি না, এক টাকাও না।
জি অগ্রিম এক টাকাও নিচ্ছেন না। জি অসংখ্য ধন্যবাদ।
মাল সুন্দরভাবে বুঝে পাওয়ার পরে আপনারা দিবেন, টাকা দিবেন।
জি এরপরে ভাই আর একটা বেডরুম সেট।
পরে আরেকটি একটা বেডরুম সেট দেখাবো আমরা।
এই বেডরুম সেটে কি কি থাকছে?
এই বেডরুম সেটে আছে আপনার একটি কিং সাইজের একটি সুন্দর টেকসই ও মজবুত 6 ফিট বাই 7 ফিট একটি খাট, সাথে থাকছে একটি সাইড বক্স, থাকছে একটা আপনার কিং সাইজের একটি ওয়ার্ডরোব, এতে থাকছে আপুদের জন্য একটা বেনেটিক ড্রেসিং, সাথে থাকছে একটা টোল এবং চার পাটের একটি বিগ সাইজের একটি 7 ফুট বিশিষ্ট একটি আলমিরা, যা আপনার মালয়েশিয়া এমডিএফ উড কাঠের ইয়ার সমন্বয়ে তৈরি, যা কখনো ভাঙবে না, মুছবে না, জং পড়বে না, আপনারা দেখতে পাচ্ছেন।
6 feet by 7 side box, wardrobe, জি, টুল, আলমিরা, চমৎকার তৈরি। জি জি, খুবই সুন্দর, চমৎকার।
এখন এই শুধু তাই না, এখানে ভিতরে একটা সৌন্দর্য বজায় রাখার জন্য আমরা এলো শিট দিয়েছি। এই ডিজাইনের ক্ষেত্রে আমরা যা দেখতে পারবেন অত্যাধুনিক, যেটা আপনার ইয়ে হবে না, মরিচা ধরবে না, জং ধরবে না, ভাঙবে না।
জি, দেখেন কত সুন্দর লাগছে। জি জি জি
এই সৌন্দর্য বজায় রাখার জন্য আমরা এগুলো দিয়েছি।
জি,
এই আলমারির ভিতরে আছে আপনার 4টা সেলফ, এখানে সেলফের মধ্যে বিভিন্ন জায়গা আমরা হ্যাঁ 4টা গ্যাপ রয়েছে 3টা সেলফের মধ্যে।
তিনটা সেলফ, চারটা গ্যাপ
এখানে আমরা বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন।
রাখতে পারবেন। এবং এই গ্লাসগুলো, অ্যাক্রিলিক শিটগুলো সব সলিডের উপর লাগানো, হাত কাটার কোনো চান্স নেই।
হ্যাঁ, এখানে কোনো হাত কাটবে না। এই যে অনেকে বলে হয়তো বা গ্লাস আছে ভাঙবে, এই দেন সলিড লাগানো, কখনোই ভাঙবে না। এখানে এই জায়গায় আছে আপনি সলিড, কোনো হাতে কোনো কাটার কোনো সম্ভাবনা নেই।
ও চমৎকার, নাই, চমৎকার।
সাথে একটা আপনার এখানে দুইটা পাল্লার মধ্যে ভিতরে গ্লাস ফিটিং করা আছে, এটাও কখনো ভাঙবে না, ভাঙার কোনো সুযোগ নাই।
জি জি,
এখানে আপনার দুইটা সেলফ দেওয়া আছে, দুইটা বক্সের ভিতরে শাড়ি বা ব্লেজার স্যুট রাখার জন্য দুইটা হাইটে আমরা রেখে দিয়েছি,
এটা কিন্তু হাইটে অনেক, বুঝতেই পারছেন। জি, হাইট কিন্তু অনেক, এটা 6 ফিট বাই 7 ফিট নাকি?
হ্যাঙ্গার বিশিষ্ট রেখে দিয়েছি। শুধু তাই নয়, এই আলমারির নিচে একটি ডয়া রেখেছি, যা আপনারা বিভিন্ন জিনিসপত্র এই জায়গায় রাখতে পারবেন।
চমৎকার। জি জি, চমৎকার, সো নাইস।
এই সাথে আপনারা এখন ভ্যানিটি ড্রেসিংটা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমাদের টেকসই মজবুত আকারে মিস্ত্রিরা যত্ন সহকারে করেছে আপুদের জন্য একটা ভ্যানিটি টাচ লাইট সহ তিনটে কালার চলে আসে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা ভ্যানিটিটা দেখলেন, এই যে দেখেন। জি জি জি, খুব সুন্দর, চমৎকার।
হ্যাঁ, এখানে শুধু তাই না, এখানে ডয়ারও রয়েছে, ডয়ার রয়েছে এখানে গর্জনপুরের কোনো টেকসই এবং মজবুত, যা নিশ্চয়তা কোম্পানি দিচ্ছে 10 বছরের কালার গ্যারেন্টি, 20 বছরের গুণ পোকার গ্যারেন্টি।
জি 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 জি, ওকে,
এখানে শুধু দাম এখানে
একটা ওয়ার্ডরোব তো রয়েছেই, দেখেন।
এর মধ্যে একটা রয়েছে ওয়ার্ডরোব, যা চারটি আমাদের ডয়ার রয়েছে, একটি পাল্লা রয়েছে।
জি, ওকে, চমৎকার।
এখানে আপনারা ভিতরে বাইরে সেম টু সেম কালার দেখতে পাবেন।
ভিতরে বাইরে সেম কালার ফিনিশিং করা রয়েছে। জি, চমৎকার, খুবই সুন্দর।
এখানে হ্যাঙ্গার রয়েছে একটা, যা লং জিনিস রাখার জন্য আপনারা করতে পারেন।
ওকে,
এই জায়গাতে একটা আমরা ডয়া রেখেছি, যা মূল্যবান জিনিসপত্র আপনারা রাখতে পারবেন।
জি, ধন্যবাদ। এবং একটা খাট তো রয়েছে, খাটটা তো দেখলেন।
শুধু এই খাটটা আবার দেখেন, আবার দেখাচ্ছি আপনাদের, ইন্ডিয়ান বিলমেল কাপড়ের একটা তৈরি, যা কখনো ময়লা আটকবে না, ধরবে না এবং কালার ডিসকালার হবে না।
জি
তবে আপনারা যে কোনো কালার, যে কোনো কালারের বেডমেট, যে কোনো খাটের কালার আপনার নিতে পারবেন। জামালপুর ভাই ভাই ফার্নিচারের পক্ষ থেকে আমরা দিতে প্রস্তুত আছি।
জি, সক্ষম, মাশাআল্লাহ, চমৎকার। সাথে সাইড বক্স আছে।
শুধু তাই নয়, শুধু সাথে যে সাইড বক্স আছে, সাথে সাইড বক্সে তিনটি ডয়ার রয়েছে, ডয়ারগুলো আমার সেম টু সেম এনকর্জন বোর্ডে দেওয়া আছে, কোনো সমস্যা নাই।
ওকে, জি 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 জি, ওকে, চমৎকার ভাই। এখন
এর সাথে এই মাত্র
যে এর সাথে কি ফ্রি রয়েছে?
এই বেডরুম সেটটা যে ভাই কিনবেন পারবেন আপনারা পাঁচটি আসনের একটি সোফা সেট, সেগুন কাঠের পাঁচটি আসনের সেগুন কাঠের সোফা একদম ফ্রি দিচ্ছি এই বেডরুম সেট কিনলে পরে।
সেগুন কাঠের, সেগুন কাঠ সোফা সেট ফ্রি, ম্যাট্রেস,
এখানে ম্যাট্রেসও ফ্রি পাবেন, যে ম্যাট্রেসটা আপনার দেখতে পারবেন, কখনো অনেকে ভাই বলে যে কক্সিডের ভাঙ্গা জায়গা, এখানে আমি দেখাচ্ছি কখনোই ভাঙবে না, বাস করা যাবে, আর এখানে ডাববেও না।
জি জি, এবং এর সাথে ডেলিভারি চার্জ
এই বেডরুম সেটটা কিনলে পরে আপনার delivery charge free, mattress free, এই সোফা সেট ফ্রি।
সমগ্র বাংলাদেশ।
দাম নিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে 1,20,000 টাকা, আপনার ঘরের দরজায় পৌঁছে দিবে জামালপুর ভাই ভাই ফার্নিচারের পক্ষ থেকে এই বেডরুম সেটটি।
অসংখ্য ধন্যবাদ। 1,20,000 টাকায় নান্দনিক এই বেডরুম সেট, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে। জি, এরপরে ভাই,
আচ্ছা, এরপরে আপনার দেখাচ্ছি আপনাদের যে কথাটা আগে বলছিলাম যে মাত্র 60,000 টাকার বিনিময়ে আমাদের একটি বেডরুম সেট, মাত্র 60,000 টাকার দামের মধ্যে একটি বেডরুম সেট।
জি জি জি
এই বেডরুম সেটের থাকছে ঢাকার মধ্যে delivery charge free, mattress free.
জি
এখানে একটু তফাৎ রয়েছে, এই মালগুলোর মধ্যে কী কী দাম আমরা এই বেডরুম সেটটা তৈরি করছি, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে টেকসই এবং মজবুত নিশ্চয়তা দিয়ে আমরা এই বাজারে কম্পিটিশনের মাধ্যমে আমরা এই বেডরুম সেটটি তৈরি করেছি।
জি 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 জি, ওকে। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই বেডরুম সেটটার সাথে থাকতে আপনার 6 ফিট বাই 7 ফিট একটি খাট, সাথে থাকছে আপনার একটি ম্যাট্রেস, সাথে থাকবে একটি সাইড বক্স, দুই দুই পাল্লার একটি আলমিরা, সাথে থাকবে একটা vanity dressing table, সাথে থাকবে একটা টোল এবং 4টে ডয়ার বিশিষ্ট একটি Wardrobe, chest of drawer.
খাট, full box, mattress, side box, আলমিরা, vanity dressing table, সাথে একটা টুল এবং chest of drawer. জি
এখন কী কী মাল মেডিসিনটা তৈরি আমি আপনাদেরকে বিস্তারিত বোঝাচ্ছি।
জি বলেন।
যা অনেকেই বলেন যে পানিতে ভিজে বা নষ্ট হয়, সেটা হচ্ছে এই দেয়া উডটেক্স নামে একটা বোর্ড আছে, সেই বোর্ডটা দিলে পরে পানিতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
জি জি
আমরা এই কাঠটা ব্যবহার করছি না, আমরা ব্যবহার করছি Malaysian MDF woodtex, Malaysian MDF board, যা আমরা নিশ্চয়তা দিচ্ছি পানিতে নষ্ট হবে না, কখনোই গুণ ধরবে না, কালার ডিসকালার হবে না।
জি, MDF, জি জি জি
এই বোর্ডটা আমার সম্পূর্ণ তৈরি।
জি জি
শুধু তাই না, এর সাথে আমরা দুইটা সিট ব্যবহার করে থাকি। ওই আগে যে সিটগুলো আমরা দেখালাম বা বেডরুম সেটগুলো, সেই বেডরুম সেটগুলো আমরা দেখাচ্ছি একটা এলো সিট, যেটা আমরা এই সিটটা তৈরি করি, এই সিটটা অত্যন্ত ভালো।
জি
তার চেয়ে আরও অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে একটা সিট নিয়ে এসেছি এসএস দ্বারা, কখনো এসএস একেবারে জং ভরবে না, ভাঙবে না, ফাটবে না, মস্কিবে না, কালার ডিসকালার হওয়ার সম্ভাবনা নেই।
জি জি,
এসএস দিয়ে আমরা এই সেই 60,000 টাকা দামের বেডরুম সেটটি তৈরি করেছি, যা আমরা এখানে দেখতে পাচ্ছেন ভাঙার কোনো শব্দ নাই, কোনোই নাই।
ওকে, জি,
এখানে দুই পাটের একটা আলমারি, সাথে মাঝখানে একটা আছে ডয়ার, গোপন ডয়ারও রয়েছে।
দুই পাটের আলমারি, ড্রয়ার আছে,
এখানে একটা সেলফ রয়েছে, এখানে হ্যাঙ্গার দিয়েছি, সাথে ম্যাগনেট আছে, যাতে আমাদের কোনো সবসময় তালা ঢালা না মাইরা বাইরে যান গা, এইভাবে আটকে ধরে রাখতে পারবেন।
জি ওকে, আলমারিটাও দেখেন খুব সুন্দর একটা আলমারি।
এখন এই আলমারিটা দেখেন খুব সুন্দর অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা তৈরি করে দিয়েছি।
জি
যা যে সেটটা আপনাকে দেখাইলাম সেই সেটটার দ্বারা তৈরি।
ওকে, এরপরে রয়েছে
উন্নত মানের আমরা চাবিও দিয়েছি যে 60,000 টাকা দাম মনে করে আপনারা মনে করবেন যে ম্যাটেরিয়ালসের মধ্যে খরচ হয়তো বা কমাইছে কোম্পানি। কোম্পানি কখনো প্রতারক না, ঠকবাজ না।
জি
আপনারা যাচাই করে দেখে শুনে বুঝে এই মালগুলো বুঝে নিতে পারেন।
জি
যা আপনারা দেখতে পারছেন আপনাদের বাসায় এই মাল যাওয়ার সাথে সাথে, ভিডিও দেওয়ার সাথে সাথে এই মালগুলো দেখে বুঝে নেবেন। এর বিনিময়ে আমাদের কোনো এক টাকাও
অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাড়ি যাবে তারপরে
অ্যাডভান্স করতে হবে না, কারণ বিভিন্ন প্রতারকের কোনো সুযোগ নাই, যাতে আপনারা এই মালগুলো অনায়াসেই ঘরে বসে আমরা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ। চমৎকার, এই যে দেখেন কত সুন্দর কালার,
এই যে দেখেন কত সুন্দর কালার।
খুবই সুন্দর, নান্দনিক। অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে বেডরুম প্যাকেজ, প্রাইস হচ্ছে
এই আমাদের বেডরুম সেট। এখানে বেনেডিং ড্রেসিংটা যেটা বলেন, অনেকে বলবো যে 60,000 দামের জিনিস এখানে আর কি দিবে। এই যে দেখেন, যা দেখাচ্ছি আগেও যা দেখাচ্ছি পরেও তা দেখাচ্ছি, এখানে কোনো কারচুপির কোনো সুযোগ নাই।
জি জি জি
যা বলছি আমি এখানে দেখাচ্ছি আপনাদের গর্জন প্লাইবোর্ড, গর্জন বোর্ড আছে, দেখাচ্ছি আপনাদের এমডিএফ বোর্ড। এই যে আমরা এমডিএফ বোর্ডে তৈরি, সম্পূর্ণ এমডিএফ তৈরি, ভিতর বাইরে সেম টু সেম কালার করেছি, কোনো সম্ভাবনার নষ্ট হওয়ার সুযোগ নেই।
জি ওকে, এবং টুলটা দেওয়া হয়েছে দেখেন
এই যে দেখেন টোন খাটের সাথে ম্যাচিং করে আমরা এই কালার দিয়েছি এই টুলটির।
ম্যাচিং, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই তবে এই কালার, এই সেটটা কোনো কাস্টমাইজের যদি প্রয়োজন পড়ে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কালার প্লাস অন্য কোনো আদার্স সাইড।
জি এটার
তবে আমার এই ঢাকার বাইরের জন্য এটা কোম্পানি থেকে অর্ধেক খরচ বহন করবে আর অর্ধেক খরচ কাস্টমার বহন করতে হবে।
ওকে,
এটা হলো ক্যারিং খরচ, যেটা আপনাদের ডেলিভারি চার্জ বলা হয়।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর সম্পূর্ণ ঢাকার মধ্যে সমস্ত কিছুই ফ্রি,
জি ওকে, এই চমৎকার বেডরুম প্যাকেজের প্রাইস নিচ্ছেন 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। 60,000 টাকা বিনিময়ে এই মাল, এই বেডরুম সেটটা পাচ্ছেন।
এই বেডরুম সেট নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি আলমারি, একটি ভ্যানিটি, একটা টুল এবং একটি ওয়ারড্রোব থাকবে, সাথে একটি ম্যাট্রেস থাকবে।
হুম হুম হুম
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে 50% delivery charge company বহন করবে।
হ্যাঁ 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 delivery charge company বহন করবে।
যেই ভাড়া সাপোজ আপনার হয়তো 8,000 টাকা বা 6,000 টাকা ভাড়া আসলো, আপনি 3,000 দেবেন, ওনারা 3,000 দেবে।
জি জি জি, ওটা স্থান বুঝা দেখতে হবে।
এনিওয়ে জি
যা ঢাকার বাইরে গেলে পরেই ওই খরচটা বাদ কোম্পানি অর্ধেক দিবে, আর বাদ বাকিটুকু কাস্টমার বহন করতে হবে।
জি
ঢাকার মধ্যে হলে পরে ফুললি কোম্পানি দিবে। এটা শুধু তাই না, এখানে
অর্ডার করার সিস্টেমটা বলে দেন, অর্ডার করার সিস্টেম কি,
অর্ডার করার সিস্টেম আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো জায়গার থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন করলে পরে মোবাইলে আপনারা ফোন করতে পারবেন, ফোন করে অর্ডার নিতে পারবেন।
বা প্রবাস থেকেও? জি
যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা আপনার ফোন রিসিভ করার জন্য প্রস্তুত আছি।
জি আলহামদুলিল্লাহ।
যে কোনো সময় আপনারা এ করতে পারেন। এখন
জি, দেশ প্রবাস সব জায়গাতে অর্ডার করতে নাম ঠিকানা Phone number দিলেই হবে।
আমাদের নাম, হ্যাঁ, নাম ঠিকানা আপনার অর্ডার করতে গেলে যে একটা ভোটার আইডি কার্ড নিশ্চিত হওয়ার জন্য, যেহেতু আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি না, সেই জন্য আপনার কাছ থেকে নিচ্ছি একটা voter ID card, mobile number, এই অর্ডার ই করার জন্য আর কি, কনফার্ম করার জন্য নিচ্ছি, এতটুকু নিশ্চয়তা।
জি অসংখ্য ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি অসংখ্য ধন্যবাদ। জি
সুস্থ কামনা জামালপুর ভাই ভাই ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
জি অসংখ্য ধন্যবাদ রফিক ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো প্রিয় দর্শক শ্রোতা, অগ্রিম একটি টাকাও নেওয়া হয় না। আপনারা যারা চমৎকার চমৎকার বেডরুম সেটের কালেকশন নিতে যাচ্ছেন এবং প্রতারণা থেকে একদম জিরো টেনশনে একদম রিল্যাক্সে ফার্নিচার অর্ডার করতে যাচ্ছেন, কোনো প্রকার অগ্রিম একটি টাকাও দিতে হবে না।
টলারেন্স।
জাস্ট আপনি কোন সেটটি পছন্দ, নাম, ঠিকানা, Phone number দিবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, আপনি দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করতে পারবেন।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।